News news Asia dot T V, সত্য অনুসন্ধানে আমরা আছি দেশ হতে দেশান্তরে।
পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানের উপর হামলায় প্রবাসীদের উদ্বেগ, শাস্তির দাবি। গত কয়েক মাসে দেশের বিভিন্ন জায়গায় প্রবাসীর পরিবার ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা ঘটেছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সম্পদ, হতাহত হচ্ছেন স্বজনরা। এসব ঘটনায় জড়িতদের শাস্তির দাবির পাশাপাশি উদ্বেগ জানিয়েছেন প্রবাসীরা। সর্বশেষ চট্টগ্রামের রাউজানে ওমান প্রবাসী সিআইপি মোহাম্মদ ইয়াসিন চৌধুরীর বাড়িতে হামলা, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে প্রায় দশ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। আগুনে পুড়ে গেছে রাষ্ট্রীয়ভাবে অর্জিত তার সরকারি মূল্যবান সনদপত্র, সম্মাননা, জমির দলিল ও বিল্ডিংয়ের মালামাল।
বিগত ত্রিশ বছরে আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আমি খুব দুঃখিত যে আজকে আমার মতো একজন প্রবাসীর ঘরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। রাউজানে নয়, শুধু পুরো বাংলাদেশে প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে। তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক।
দেশব্যাপী নানা সময় প্রবাসী পরিবারের উপর ঘটে যাওয়া এসব হামলার ঘটনায় উদ্বেগ জানান মধ্যপ্রাচ্যের সিআইপি ও ব্যবসায়ীরা। দেশে প্রবাসী পরিবারের জানমালের নিরাপত্তা চেয়ে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করেন তারা।
প্রবাসী সিআইপি বিদেশে অর্থ উপার্জন করে প্রবাসীরা দেশে বিনিয়োগ করেছি, ঘরবাড়ি নির্মাণ করেছি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান নির্মাণ করেছি, কিন্তু সম্পত্তি ও জানমালের নিরাপত্তা না থাকলে প্রবাসীরা আতঙ্কিত হবে বলে মনে করি আমি। এতে করে দেশে বিনিয়োগের নিরুৎসাহিত হবে সবাই। এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনিকভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে মনে করি।
সরকারের কাছে আহ্বান করতেছি যেন এই সমস্ত প্রবাসীর ব্যবসা বাণিজ্য যেন সরকারে নিরাপত্তা দেয় এবং প্রবাসীর বাড়িঘর যেন নিরাপত্তা দেয়। কারণ আমরা চাই দেশের প্রবাসী ইনকাম করে দেশের উন্নতির জন্য আমরা মেহনত করি, দিন রাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করি, আমরা দেশে টাকা পাঠাই এবং দেশে ব্যবসা প্রতিষ্ঠান চালু করছে যে সমস্ত ভাইদের, এই সমস্ত ভাইদের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো হামলা না হয়, তাদের জানের নিরাপত্তা এবং মালের নিরাপত্তা আমরা চাই প্রবাসী হিসাবে।
কিছুদিন আগে আমাদের এক ভাইয়ের, যারা ওমান প্রবাসী সিআইপি ইয়াসিন ভাই, তার ঘরের মধ্যে যেটা ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটছে, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই, যেটা আসলে কোনো মানুষের গ্রহণযোগ্য করবে না, সেটা আমিও সেটা গ্রহণ করব না। আমি বাংলাদেশ, বর্তমান বাংলাদেশ সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আকুল আবেদন জানাবো, সুস্থ তদন্ত করে যেন এটার সুব্যবস্থা করা হয়।
তা আমরা চাই ডাক্তার ইউনূস স্যার যাতে দেশে প্রবাসীর ব্যবসা বাণিজ্য, যত ব্যবসা বাণিজ্য আছে যাতে নিরাপত্তা দেয়, আর আমরা যেন দেশের টাকা, দেশের রেমিটেন্স ভালো মতো পাঠাইতে পারি। আর।
প্রবাসীরা বলছেন, বিদেশে অর্থ উপার্জন করে প্রবাসীরা দেশে বিনিয়োগ করছেন, ঘরবাড়ি নির্মাণ করছেন, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন, কিন্তু সম্পদ ও জানমালের নিরাপত্তা না থাকলে প্রবাসীরা আতঙ্কিত হবেন। এতে করে দেশে বিনিয়োগেও নিরুৎসাহিত হবেন তারা। News desk, News Asia T V, সংযুক্ত আরব আমিরাত।